রাত পোহালেই বাঙালির দড়িতে টান পড়তে আর কিছুক্ষণের অপেক্ষা। আর এর মধ্যে রাজ্যবাসীর কাছে দুঃখের খবর দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন না হওয়া নিয়ে। দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে জনস্বার্থ মামলা ইতিমধ্যেই খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কবে গড়াবে দীঘার রথের চাকা, এ নিয়ে জল্পনা তুঙ্গে ছিল। ঠিক এমনই সময় টুইট করে বড় বার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবছর নয়, আগামী বছর থেকে দীঘা জগন্নাথ মন্দিরে পালিত হবে রথযাত্রা, এক্স হ্যান্ডলে পোস্ট করে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, মন্দিরের কিছু কাজ এখনও বাকি রয়েছে, আগামী বছর থেকেই দীঘায় গড়াবে রথের চাকা, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মন্দিরের কিছু কাজ এখনও বাকি, তারপরেই আগামী বছর দীঘা জগন্নাথ মন্দিরে পালিত হবে রথযাত্রা। পাশাপাশি দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে যে জনস্বার্থ মামলা চলছিল, সেটিও খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সুতরাং এবার পুরীর আদলে দীঘায় জগন্নাথ মন্দির দেখে নেওয়া শুধুই সময়ের অপেক্ষা।